ময়নাগুড়ি ব্লকের আমগুড়ির কণিকা রায় উপযুক্ত ধনুকের অভাবে রিকোভ এবং কম্পাউন্ড রাউন্ড টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারছে না। প্রতিভাবান অ্যাথলেটিক কণিকা রায় ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি রামমোহন হাই স্কুলের প্রাক্তন শিক্ষার্থী তথা বর্তমানে ময়নাগুড়ি কলেজের দ্বিতীয় সেমিস্টারে পাঠরত কণিকা রায় তীরন্দাজিতে রাজ্য ও জাতীয় পর্যায়ে স্বর্ণপদক অর্জন করেছে, কিন্তু অর্থের অভাবে রিকোভ এবং কম্পাউন্ড রাউন্ড টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারছে না। এই টুর্নামেন্টে অংশ নিতে অত্যাধুনিক ধনুক দরকার, যার দাম প্রায় ন্যূনতম দুই লক্ষ টাকা। কণিকার পরিবার হতদরিদ্র, তার বাবা কর্ণদেব রায় টোটো চালক, কোনোভাবেই দুই লক্ষ টাকার জোগাড় করতে পারবে না। বাধ্য হয়ে সবার কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন। কণিকার বাবা কর্ণদেব রায় বলেন, আমি সবার কাছে সাহায্যের জন্য অনুরোধ করছি, আপনারা সহযোগিতা করলে আমার মেয়ে খেলা চালিয়ে যেতে সাহায্য করার জন্য আহ্বান করছেন। তাই কোনো সহৃদয় ব্যক্তি যদি এগিয়ে আসেন বা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে কণিকা নিজের প্রতিভার বিকাশ ঘটাতে সক্ষম হবে। আমগুড়ি হাই স্কুলের শারীর শিক্ষক পার্থপ্রতিম রায় বলেন, কণিকা দুই বছর ধরে সাই জলপাইগুড়ি সেন্টারে আছে, সে ভালো প্রতিভাবান। বর্তমানে তার একটা অত্যাধুনিক ধনুক দরকার, কিন্তু তার বাবার সেই সামর্থ্য নেই। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, Amader Tv.
নমস্কার, আমি কর্ণদেব রায়। আমার মেয়ে কণিকা রায়, সে দুই বছর থেকে সাইয়ে হ্যাঁ আর্চারি খেলে আসতেছে। এখন বিভিন্ন জায়গায় খেলে আসতেছে, অনেক পুরস্কারও নিয়ে আসছে। এখন বিভিন্ন জায়গায় খেলতে গেলে তো একটা উন্নত মানের ধনুকের দরকার। আপনারা কেউ যদি সাহায্য করেন তাহলে মেয়েটাকে হ্যাঁ রাত জলপাইগুড়ি সাইয়ে রাখা সম্ভব হবে এবং ধনুকটা যাতে কিনতে পারি সেজন্য আর্থিক সহযোগিতার জন্য আপনার কাছে অনুরোধ করছি।
আচ্ছা, ধনুকটার দাম কত?
দেড় থেকে দুই লাখ টাকা হতে পারে।
আচ্ছা, কতদিনের মধ্যে এই ধনুকটা দরকার?
এটা মে মাসের মধ্যেই দরকার।
মে মাসের মধ্যে দরকার।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক। আচ্ছা স্যার, কণিকা তো আপনি স্কুল কোর্স, তো কণিকাদের বর্তমানে কি সমস্যা একটু যদি বলেন।
হুম। কণিকা রায় আসলে আমগুড়ি স্কুলের একজন শিক্ষার্থী ছিল, এখনও ময়নাগুড়ি কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী। আপাতত ও জলপাইগুড়ি সাইয়ে আছে, স্পোর্টস কমপ্লেক্সে, সাইয়ের আন্ডারে। তো দুই বছর থেকে আছে। তো দুই বছরে মোটামুটি সাই থেকে যে টুর্নামেন্টগুলো হয়, হ্যাঁ, খেলো ইন্ডিয়া, তারপরে ওপেন ইন্ডিয়ার যে খেলাগুলো হয়, সেখান থেকেও অনেক পদক অ্যাচিভ করেছে, হ্যাঁ, দু বছর থেকে। তো এখন সাই থেকে বলা হয়েছে যে ওর রিকার্ভ যে রাউন্ড, সেই রিকার্ভ রাউন্ডটাকে পারফরমেন্স করতে হবে।
আচ্ছা
তার জন্য রিকার্ভ যে ধনুকটা, আধুনিক যে ধনুকটা, সেটা ওর লাগে, প্রয়োজন।
আচ্ছা।
তো আপাতত ওর যা বাড়ির পরিস্থিতি বা অবস্থা, তাতে তার পিতা বা বাবা কর্ণদেব রায় তার পক্ষে এত দামি, দেড় থেকে দুই লাখ টাকা যার দাম, কিনে দিতে খুব অসুবিধা।
আমরা এই ধনুকের ব্যাপারে চেষ্টা করছি এবং স্কুল থেকেও সহযোগিতা করবে এটা আশ্বাস দিয়েছে, কিন্তু আরও আমরা সাহায্য চাইছি অনেকের, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং সহৃদয় ব্যক্তি, আপনারা যদি এগিয়ে আসেন, এগিয়ে এসে সহযোগিতা করেন আর্থিকভাবে, তাহলে এই বিষয়টা অনেকটা সহজ হবে। আমি আশা করছি আপনারা এগিয়ে আসবেন এবং সহযোগিতা করবেন। আপনারা যদি সহযোগিতা করেন আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব এবং কণিকা রায় আগামীতে ভালো পারফরমেন্স করার জন্য চেষ্টা করবে এবং এতদ অঞ্চলে এতদ অঞ্চল ময়নাগুড়ি তথা জলপা জলপাইগুড়ি জেলার নাম উজ্জ্বল করবে।
আপনার নাম?
আমার নাম পার্থপ্রতিম রায় প্রধান, আমগুড়ি স্কুলের শারীরিক শিক্ষা শিক্ষক।